হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে বরাবরের মতো আমি চলে এসেছি মিরপুরের হলিডে কার অ্যান্ড বাইক মার্কেটে। দেখতে পাচ্ছেন এখানে কালেকশনগুলো। আপনাদের বরাবরের মতন আজকেও সকল বাইক দেখাবো এবং আপনারা যেগুলো চয়েস হবে স্ক্রিনশট করে রাখবেন এবং এখানে যারা হাট কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আসলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে হাট কর্তৃপক্ষ, এদের সাথে আমার কোনো লেনদেন নেই। আমি শুধুমাত্র আপনার কাছে তথ্য পৌঁছানোর জন্য সাহায্য করব, কারণ এটা আমার চ্যানেল কর্তৃক প্রচারিত হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে একটা হিরো হাঙ্ক বাইক রয়েছে, মাত্র 92,000 টাকা। কন্ডিশনের উপর ডিপেন্ড করে আসলে প্রাইস রেঞ্জটা কেমন হবে। এখানে হোন্ডা লেবো রয়েছে, একটা হোন্ডা লেবো মাত্র 98,000 টাকা। দেখতে পাচ্ছেন সুজুকির এই বাইকটা বেশ ভালো কন্ডিশন মনে হচ্ছে, 2,10,000 টাকা, 2 ইয়ার্স। বাইকটা বেশ ভালো মনে হচ্ছে, হয়তো 13,000 কিলোমিটার রান দেখাচ্ছে, কিন্তু গাড়িটা কিছু কিছু জায়গায় স্ক্র্যাচ রয়েছে এবং কিছু কিছু জায়গায় কালার করা হয়েছে, হয়তো বেশ মডিফাই করা হয়েছিল বাইকটা। দেখতে পাচ্ছেন এখানে পরপর বেশ ভালো কয়েকটা পালসার রয়েছে। 85,000 টাকায় একটা পালসার রয়েছে, দেখতে পাচ্ছেন কন্ডিশন। এই পাশে আরেকটা পালসার রয়েছে ব্ল্যাক, এটা হলো 1,40,000 টাকা। এর পাশে রয়েছে আরেকটা ব্লু কালারের, এটা হলো 1,35,000 টাকা। সবগুলো বাইকে দেখতে পাচ্ছেন পাশাপাশি বেশ তিনটা পালসার রয়েছে, 95,000, 40,000 এবং 35,000, 1,35,000। পাশে ফেজার রয়েছে একটা, আরেকটা রয়েছে সুজুকি আগের মডেল যেটা সুজুকি SF। এরপর রয়েছে ইয়ামাহা FZ B3। এরপর রয়েছে আরেকটা সুজুকি। পাশে দেখতে পাচ্ছেন এই বাইকটা হয়তো সেল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তারা চেক করার জন্য আসলে এখান থেকে যারা বাইক নেবেন তারা আসলে বাইকগুলো চেক করে সুন্দর মতো তারপরে নেবেন, কারণ হাট কর্তৃপক্ষ শুধুমাত্র আপনার পেপারসের গ্যারান্টি দিবে, কিন্তু আপনার বাইকের কন্ডিশন বা বাইকের কোনো সমস্যা আসলে সেটা কিন্তু গ্যারান্টি দেবে না। অন স্পটে আপনি বাইক যেভাবে দেখে নেবেন, স্যাটিসফাই থাকলে নেবেন, না হলে নেবেন না, এরকম কন্ডিশন পাবে। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে 1,30,000 টাকা, বেশ ভালো কন্ডিশন মনে হচ্ছে। আর একটা বাইক রয়েছে দেখুন, হাঙ্ক, হিরো হাঙ্ক 93,000 টাকা মাত্র 93। যারা একটু মিড রেঞ্জে বা লো বাজেটে যদি বাইক নিতে চান তারা আসলে হলিডে কার অ্যান্ড বাইক হাটে চলে আসবেন। এখানে বেশ ভালো রেঞ্জে বাইক রয়েছে।
দেখুন মাত্র 75,000 টাকা হিরো হাঙ্ক। আরেকটা হাঙ্ক রয়েছে 95,000 টাকা। এখানে বেশ ভালো কয়েকটা বাইক রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাইকেরই পেপারস গ্যারান্টি আপনারা এই হাট কর্তৃপক্ষের মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনারা এখানে বাইক চেক করার পরে কোন কন্ডিশনে যেরকম পরিস্থিতি থাকে সেই পরিস্থিতি অনুযায়ী নিতে হবে। এক্ষেত্রে আপনাদের হাট কর্তৃপক্ষ কোনো গ্যারান্টি কিন্তু দিবে না। সো যদি আপনার বাইক নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এখানে আসবেন, বাইক দেখবেন এবং কন্ডিশন ওয়াইজ পরিস্থিতি ভালো হলে আপনারা নিতে পারেন, আর খারাপ হলে নেওয়ার দরকার নেই। এখানে একটা পালসার রয়েছে, দেখুন মাত্র 1,20,000 টাকা। বাইকটা বেশ ভালো কন্ডিশন রয়েছে, 22,000 কিলোমিটার রান করেছে, 2 বছরের পেপারস আপডেট রয়েছে দেখা যাচ্ছে। সর্বশেষ এখানে বেশ 4V রয়েছে, অনেকগুলো 4V। আসলে ইয়াংদের পছন্দের কিছু বাইক, 1,25,000 টাকায় মাত্র 4V দেখতে পাচ্ছেন। আরেকটা রয়েছে 1,20,000 টাকায়, 26,000 কিলোমিটার রান করেছে। বাইকটা মড করা হয়েছিল বেশ ভালোভাবে, দেখা যাচ্ছে যে অনেক মডিফাই করা হয়েছে। আরেকটা রয়েছে 1,30,000 টাকায়। এখানে বেশ তিনটা 4V রয়েছে, 1,30,000, 1,20,000 এবং 1,25,000। বাইকগুলো কিন্তু ফিক্সড প্রাইস নয়, আপনারা চাইলে এখান থেকে আসলে একটু দামাদামি করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মেট্রো প্লাস মাত্র 75,000 টাকায় একটা বাইক রয়েছে, 89,000 কিলোমিটার রান করেছে। একটা পালসার রয়েছে, পালসারটা 1,25,000 টাকায় পালসার একটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে যেটা, এই বাইকটা 65,000 টাকা, অনলি 65,000 টাকা। বাইকটা কন্ডিশন দেখাচ্ছি, অনলি 65,000 টাকা। এরপর রয়েছে টিভিএস স্ট্রাইকার, যেটা রয়েছে টিভিএস স্ট্রাইকার রয়েছে 85,000 টাকা। এরপর রয়েছে একটা পালসার, পালসার 1,20,000 টাকা। পালসার বাইকগুলো সবগুলো 1,20,000 থেকে 35-40-এর ভিতরে রয়েছে। একটা জিক্সার রয়েছে, এটা খুব লেটেস্ট মডেলের মনে হচ্ছে, 1,70,000 টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন জিক্সার বাইকটা। এরপর রয়েছে একটা ইয়ামাহা FZ V2, 1,65,000 টাকা, 47,000 কিলোমিটার রান করেছে, দেখতে পাচ্ছেন। এই বাইকের কন্ডিশন বেশ ফ্রেশ রয়েছে, বেশ ভালো কন্ডিশনে রয়েছে এই বাইকটা। আসলে বাইকগুলো বেশ ফিক্সড প্রাইস নয়, আপনারা চাইলে একটু দামাদামি করতে পারবেন। এরপরে আরেকটা রয়েছে পালসার 1,30,000 টাকা। আমি বলেছিলাম যে পালসার আসলে 1,20,000 থেকে 30, 35 বা 40-এর ভিতরে হয়ে থাকে। এরপর ডিসকভার রয়েছে একটা, ডিসকভার, তারপরে হিরো একটা বাইক রয়েছে। হাটের কন্ডিশন দেখতে পাচ্ছেন, হয়তো আজকে আসলে ক্রেতার সংখ্যা একটু কম রয়েছে।
09797 7 1।
4830।
এখানে বেশ আরো অনেক বাইক রয়েছে, ইয়ামাহা, টিভিএস, তারপর পালসারের অনেকগুলো মডেল আমি দেখালাম। তারপরে সুজুকির, হোন্ডার একটা বাইক রয়েছে ড্রিম নিও, মাত্র 60,000 টাকা। বাইকটা দেখুন, বাইকটা বেশ ভালো কন্ডিশন দেখাচ্ছে, 65,000 টাকা বা 60,000 টাকার ভিতরে 30,000 কিলোমিটার রান করেছে বাইকটা দেখাচ্ছে। আর একটা বাইক রয়েছে সুজুকির, 1,45,000 টাকা বাইকটা। এরপর রয়েছে ফেজার একটা বাইক, আর একটা রয়েছে ইয়ামাহা বিটি, 1,55,000 টাকা। এটা 25,000 কিলোমিটার রান করেছে দেখা যাচ্ছে, এবং 2 বছরের পেপারস আপডেট রয়েছে, ব্লু কালারের। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে পরবর্তীতে এ ধরনের আপডেট পেতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।